নির্বাচনী বছরের আগের বছরের বসন্ত থেকে শুরু হয় মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আনুষ্ঠানিকতা। ফেডারেল নির্বাচন কমিশনে প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসেবে নিজের নাম নিবন্ধন করা থেকে শুরু করে প্রেসিডেন্ট নির্বাচন, পুরো প্রক্রিয়াটি চলে এক বছর ধরে। কমপক্ষে চোদ্দ বছর ধরে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন এমন যে কোনো পঁয়ত্রিশ বছর বা তার চাইতে বেশি বয়সী জন্মসূত্রে মার্কিন নাগরিক প্রেসিডেন্ট পদের জন্য লড়াই করতে পারেন। তবে নাম নিবন্ধন করতে নির্বাচনী ব্যয় মেটানোর জন্য কমপক্ষে পাঁচ হাজার ডলারের তহবিল দেখানো বাধ্যতামূলক। একই সঙ্গে নির্বাচন সংক্রান্ত আয় ব্যয়ের হিসাব রাখার জন্য গঠন করতে হয় একটি প্রচারণা কমিটি। নিবন্ধনের পর শুরু হয় দলীয় মনোনয়ন পাওয়ার লড়াই। রাজ্যভেদে যা মূলত দুটি পদ্ধতিতে হয়। প্রথম পদ্ধতির নাম presidential প্রাইমারি। এতে দলের সদস্য বা প্রাথমিক ভোটাররা তাদের পছন্দসই প্রার্থীকে গোপন ভোটের মাধ্যমে নির্বাচিত করেন। দ্বিতীয় পদ্ধতিতে নিবন্ধিত প্রার্থীরা নিজেদের মধ্যে বিতর্ক ও তাদের বক্তব্যের মাধ্যমে সর্বাধিক সংখ্যক সদস্যকে নিজের পক্ষে টানার চেষ্টা করেন। সবচেয়ে বেশি সদস্যকে যিনি নিজের পক্ষে টানতে পারেন তিনি এগিয়ে যান মনোনয়ন পাওয়ার দৌড়ে। নির্বাচনী বছরের জানুয়ারি থেকে শুরু করে জুন পর্যন্ত চলে এই মনোনয়ন প্রাপ্তির লড়াই।
Comes to taking care of the women and children of America.
July থেকে সেপ্টেম্বরের মধ্যে আয়োজন করা হয় দলীয় সম্মেলনের। কোন রাজনৈতিক দল থেকে কোন প্রার্থী প্রেসিডেন্ট পদের জন্য মনোনয়ন পাবেন তা এই সম্মেলনেই ঘোষণা করা হয়। সম্মেলন চলাকালীন মনোনয়ন প্রাপ্তরা তাদের রানিং মেট বা ভাইস প্রেসিডেন্ট পদপ্রার্থীর নাম ঘোষণা করেন।
Will to restore the protections of Roe v.
September থেকে October পর্যন্ত চলে প্রেসিডেন্ট পদপ্রার্থীদের কথার লড়াই।
Wade. I will sign it into law.
নিজ দলের নানা প্রতিশ্রুতি এবং প্রতিপক্ষের যত দুর্বলতা তা তুলে ধরার মাধ্যমে এ দুই মাসে ভোটারদের নিজ দলে টানার চেষ্টা করেন প্রার্থীরা।
Have no choice. We have no choice. No country can.
নভেম্বরের প্রথম সোমবারের পরের মঙ্গলবার আসে সেই নির্ধারিত দিন, যার জন্য এত প্রস্তুতি। যুক্তরাষ্ট্র জুড়ে চলে সাধারণ নির্বাচনের ভোট গ্রহণ। এরপর ডিসেম্বরে হয় ইলেকটোরাল কলেজের আনুষ্ঠানিক ভোট গ্রহণ, যা গণনা করা হয় পরবর্তী বছরের জানুয়ারি মাসের শুরুতে। এরপর আসে জানুয়ারির বিশ তারিখ। দীর্ঘ এক বছরের নানা আনুষ্ঠানিকতার পর প্রেসিডেন্টের দায়িত্ব তুলে দেওয়া হয় বিজয়ীর হাতে, যিনি পরবর্তী চার বছর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।